প্রতি বছরের মতোই এই বছরও ঐতিহ্যবাহী অষ্টম করণদিঘি ব্লক দশসরী বোগিয়া ভাওয়াইয়া উৎসব ও কৃষ্টি মেলার প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করলেন করণদিঘির প্রাক্তন বিধায়ক মনোদেব সিনহা। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির প্রাক্তন বিধায়ক তথা দুয়ারিন হাই স্কুলের প্রধান শিক্ষক মনোদেব সিনহা, ডালখোলা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও সমাজসেবী সুভাষ গোস্বামী, রাজবংশী ভাষা শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি সাহেবলাল সিংহ, দু হাজার চব্বিশের আন্তর্জাতিক kick boxing title belt champion Ruma Barman, করণদিঘির বিশিষ্ট সমাজসেবী রমেশ চন্দ্র সিনহা, করণদিঘির বিশিষ্ট সমাজসেবী ও শিল্পপতি হাজি শাহাবুদ্দিনের প্রতিনিধি, টুঙ্গিদিঘির বিশিষ্ট সমাজসেবী হিরালাল মাহাতো, শিক্ষক গৌরব দাস, রসাখোয়ার বিশিষ্ট সমাজসেবী শেখ শামসুল হকের প্রতিনিধি কাউসার আলম সহ উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবাররা। এদিন উদ্বোধনের পর অতিথিদের গুহা, পান, ব্যাচ, হলদিয়া গামছা দিয়ে বরণ করেন রাজবংশী ক্ষত্রিয় গারুর সংঘের সদস্যরা। বুধবার সন্ধ্যায় বিশেষ উৎসব এবং দুই দিনব্যাপী মেলার আয়োজন করা হয় করণদিঘি ব্লকের মীরদিঘি লেবুর মিল খামারে। এই দিনের অনুষ্ঠানে রাজবংশী সমাজের কৃষ্টি কালচার, ট্র্যাডিশনাল ড্রেস তুলে ধরার পাশাপাশি কুষাণ নাচ, হুদাম নাচ, গোয়ালিনী গান, কখ গান, পালাটিয়া গান, বিষহরি গান এবং রাজবংশীদের প্রাণপ্রিয় ভাওয়াইয়া গান পরিবেশন করা হয়। অনুষ্ঠান শেষে বোগিয়া ভাওয়াইয়া উৎসব কমিটির সম্পাদক আনন্দ সিংহ জানান, এই বোগিয়া ভাওয়াইয়া উৎসব দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়, এবছর অষ্টমতম বর্ষ পদার্পণ করল। এই উৎসব রাজবংশী সমাজের মানুষ চোদ্দ পুরুষ ধরে করে আসছেন। প্রতি বছর মকর সংক্রান্তির দিন থেকে শুরু হয়, দুই দিন ধরে বসে মেলা। তার পাশাপাশি বহিরাগত শিল্পীদের ভাওয়াইয়া গান শুনতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভিড় করেন মানুষ।
হস্তে দইয়ের বাটি চাইলুন বাতি, চাইলুন বাতি, বরণ করি আমরা বৈরাতি।
মিলি করি একতার গান, মিলিমিশি থাকিম হামরা, রাখিম জাতির মান। আমার জায়গা আমার জমিন সব থাকিয়া হইছি পরাধীন। আমার জায়গা
এই প্রসঙ্গে বোগিয়া ভাওয়াইয়া উৎসব কমিটির সম্পাদক আর কি জানালেন শুনব।
দেখা লাঠি।
এখানে আমাদের রাজবংশী সমাজের কৃষ্টি কালচার, ট্রেডিশনাল ড্রেস থেকে শুরু করে আমাদের ঐতিহ্যবাহী বিভিন্ন যে নাচগুলো রয়েছে, কুষাণ নাচ, হুদুম নাচ, গোয়ালিনী নাচ, তার সাথে সাথে আমাদের লোক যে সংস্কৃতি, আমাদের খন, আমাদের পালাটিয়া বিভিন্ন ধরনের গান যেগুলো রয়েছে, বিশরা গান, বিভিন্ন ধরনের আমরা মঞ্চস্থ করি। এবং সর্বোপরি আমাদের যে প্রাণপ্রিয়, আমাদের যে প্রাণের গান যেটাকে বলা হয় ভাওয়াইয়া গান, এই ভাওয়াইয়া সরি ভাওয়াইয়ার এখানে চর্চাটা হয়ে থাকে, ভাওয়াইয়া গান এখানে প্রদর্শিত হয়ে থাকে। এগুলো হয়।
এ- এখানে যারা পরিদর্শনী করে তারা কোথাকার থাকে মূলত?
প্রদর্শন শুধু আমাদের এই উত্তরবঙ্গের নয়, জেলার নয়, আমাদের কোনো কোনো সময় এমন হয়ে যায় আমরা বাংলাদেশ থেকেও নিয়ে আসি, কোনো সময় এমন হয় নেপাল থেকেও আসে, ইন্টারন্যাশনাল লেভেল থেকেও আমাদের লোকজন আসে।
এবার কোথা থেকে রয়েছে? এবার কোথা থেকে রয়েছে?
এইবার আমাদের উত্তর দিকে আমাদের যে দার্জিলিং জেলা রয়েছে, আমাদের দার্জিলিং, কোচবিহার এই সাইড থেকে রয়েছে কিছু কিছু, এবং আমাদের দক্ষিণ দিনাজপুর পার্শ্ববর্তী জেলা, সেখান থেকে আমাদের ফনগানের টিম রয়েছে, সেখান থেকেও এসছেন। দুই দিক থেকে আমরা নিয়েছি।
এটা এটা কোথায় হচ্ছে?
এবার এটা টুঙ্গিদিঘির মীরদিঘিতে, করণদিঘি থানার টুঙ্গিদিঘির মীরদিঘিতে।
এটা জায়গাটা কোথায়? যে বললাম, কি বার্তা দেবেন আপনাদের সমাজের লোককে?
বার্তা বলতে সমাজের লোককে এটুকুনি দেওয়ার আছে যে আসুন সবাই সবাই এগিয়ে আসুন। আমাদের এই বগিয়া পাবনকে কেন্দ্র করে, বগিয়া উৎসবকে কেন্দ্র করে আমরা একত্রিত হই, এক মঞ্চে আসি, এক সুরে গাই এবং এক সূত্রে, বিশেষ করে আমাদের দেশ সারা বিশ্ব যেভাবে যে লক্ষ্যে এগিয়ে চলেছে সেই মূল স্রোতে আমরা সামিল হই। উন্নতির যে মূল রাস্তায় এক স্রোতে চলছে সারা বিশ্ব, সকল সমাজ, সেই সমাজের এক একটা আমরা শরিক হই, আমরা দেশকে এগিয়ে নিয়ে চলি, সমাজকে এগিয়ে নিয়ে চলি, এই বার্তাটাই দিতে চাই আমি সকলকে।
আচ্ছা, এই যে এখানে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামের পাশাপাশি আর কি কি হয়?
এই প্রোগ্রামের পাশাপাশি আমাদের যেগুলো ট্রেডিশনাল এগুলো বললাম, এগুলো রয়েছে, তার সাথে সাথে এখানে বিভিন্ন দোকানপাট যেগুলো রয়েছে সেগুলোতে আমাদের খাদ্যাভ্যাস, মেলার আসর বলে বসে বিশাল বড় মেলা হয় আমাদের।
মেলার আসর কি বসে?
এখন এই মেলাটাকে কেন্দ্র করেই ধরে নিতে হবে দুটো মঞ্চ। আগে একটা মঞ্চকে কেন্দ্র করেই মেলা হতো, এখন মেলাকে কেন্দ্র করে দুটো মঞ্চ হয়েছে। মানুষজন খুব এনজয় করছে, উপভোগ করছে, বিভিন্ন দোকানপাট আসে, অত্র এলাকার মানুষজন এটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছে আর কি।
আচ্ছা, এখানে যে অনুষ্ঠানটা হয় সে কোন মাসে হয়, কোনো তিথি দেখে হয় কি?
এখানে তিথি বলতে নির্দিষ্ট তিথি অবশ্যই আছে, সেই তিথিটা হলো মকর সংক্রান্তি, খুব পুণ্যলগ্ন। এই পুণ্যলগ্নের পরের দিনই হচ্ছে পুণ্য স্নানের পর, যেটা পয়লা মাঘ, সেই পয়লা মাঘে পুণ্য স্নান করার পর আমরা পূজা পার্বণের মধ্যে দিয়ে যেটাকে আমরা এখান থেকেই ধরে নিই যে এটা আমাদের নতুন হালসাল, অত্র এলাকার মানুষ এই নতুন হালসালকে আমরা এইভাবেই আপ্যায়ন করি, শুভারম্ভ করি। এটাকে বলা হয় আমাদের বাড়ি বাড়ি যেটা বগিয়া পাবন, সেই বগিয়া পাবনটাকেই আমরা এইভাবেই তিথি ধরেই কিন্তু পালন করি।
এই অনুষ্ঠানটা কারা পরিচালনা করে?
এই অনুষ্ঠানটা আমরা বিশেষ করে রাজবংশী সমাজ, যে গাভুর সংঘ একটা গঠন করা হয়েছে আমাদের, যে রাজবংশী ক্ষত্রিয় গাভুর সংঘ, তার জোগাড়েই এই অনুষ্ঠানটা পরিচালিত হয় এবং সহযোগিতায় আমাদের অত্র এলাকার বিভিন্ন যে সমাজ সেবী রয়েছেন, বিভিন্ন সমাজের মানুষ রয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন বলে এই অনুষ্ঠানটি আজকে সার্বজনীন অনুষ্ঠানে কিন্তু পরিণত হয়েছে এবং সাকসেসফুল আমাদের অনুষ্ঠান।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।